আসসালামু আলাইকুম, মিফা সেন্টারের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের ইতিহাস সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব। আর এই প্রশ্নগুলো সংগ্রহ করা হয়েছে ওরাকল বিসিএস থেকে। তো এখান থেকে আপনি কিন্তু একাধিক প্রশ্ন যে কোনো চাকরির পরীক্ষায় কমন পেয়ে যেতে পারেন। প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এক নম্বর প্রশ্ন আছে, বাংলার সবচেয়ে প্রাচীন জনপদের নাম কি? বাংলার সবথেকে প্রাচীন জনপদের নাম হলো পুন্ড্রনগর। কি নাম? পুন্ড্রনগর। দুই নম্বর প্রশ্ন, পাল শাসনামলের ঐতিহাসিক পুরাকীর্তি জগদ্দল বিহার। জগদ্দল বিহার এটি কোন জেলায় অবস্থিত? জগদ্দল বিহার এটি নওগাঁ জেলায় অবস্থিত। নওগাঁ থেকে কেউ আমাদের যদি ভিডিও দেখে থাকেন তাহলে কমেন্ট করবেন। তিন নম্বর প্রশ্ন, বাঙালি জাতির প্রধান অংশ মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। কোন মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? এটি অস্ট্রিক জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে। কার রাজত্বকালে ইবনে বতুতা ভারতে এসেছিলেন? ইবনে বতুতা ভারতে এসেছিলেন মুহাম্মদ বিন তুঘলক এর শাসনামলে। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা আপনাদের জন্য কুইজ হিসেবে রাখছি। বাংলা নববর্ষ কে চালু করেছিলেন এবং কত সাল থেকে, এটি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। পরের প্রশ্ন, প্রাচীন ভারতে কে সর্বপ্রথম সর্বভারতীয় ঐক্য স্থাপন করেন? সর্বভারতীয় ঐক্য স্থাপন করেন চন্দ্রগুপ্ত মৌর্য। অবিভক্ত বাংলায় সর্বপ্রথম রাজা কে ছিলেন? অবিভক্ত বাংলায় সর্বপ্রথম রাজা ছিলেন রাজা শশাঙ্ক। সোমপুর বিহার কোন জেলায় অবস্থিত? কি বিহার? সোমপুর বিহার এটি অবস্থিত নওগাঁ জেলায়। তাহলে নওগাঁ জেলায় আমরা দুইটা পাইলাম, একটা জগদ্দল বিহার আর একটা হলো সোমপুর বিহার। নয় নম্বর প্রশ্ন, বাংলার প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশের নাম কি? বাংলার প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশের নাম হলো পাল বংশ। কি বংশ? পাল বংশ। দশ নম্বর প্রশ্ন আছে, সেন বংশের সর্বশেষ রাজা কে ছিলেন? সেন বংশের সর্বশেষ রাজা ছিলেন লক্ষণ সেন। এই প্রশ্নটা কিন্তু একচল্লিশ অথবা তেতাল্লিশ বিসিএস এ পড়েছিল এবং একটি প্যাচ লাগিয়ে দিয়েছিল। কেমন? সেন বংশের যে রাজা সর্বশেষ লক্ষণ সেন, ইনি চলে যাওয়ার পরেও এনার দুইটা পুত্র বিশ্বরূপ সেন এবং কেশব সেন, তারা কিন্তু বারোশো তিরিশ পর্যন্ত শাসন কার্য পরিচালনা করে। ঠিক আছে, তাইলে এখানে কিন্তু কেশব সেনের নাম ছিল অপশনে, এজন্য উত্তর পিএসসি গ্রহণ করেছিল কেশব সেন, যতটুকু বোঝা যায়। আর অনেকে বিভিন্ন কোচিং সেন্টার বা ওইখানেও কিন্তু কেশব সেন উত্তর দিয়েছিল। যদি এখানে অপশনগুলোর ভিতরে লক্ষণ সেন ছাড়াও কেশব সেন থাকে তাহলে উত্তর কিন্তু কেশব সেন দিতে হবে। এগারো নম্বর প্রশ্ন, বাংলার কোন সুলতানের আমলকে স্বর্ণযুগ বলা হয়? স্বর্ণযুগ বলা হয়ে থাকে আলাউদ্দিন হুসেন শাহের শাসন আমলকে। তার শাসন আমলে সাহিত্য, অনেক সাহিত্য রচনা হয়েছে এবং অনেক কাজ তিনি করেছেন। বারো নম্বর প্রশ্ন, বাংলার কোন সুলতান খলিফাতুল্লাহ উপাধি গ্রহণ করেন? কি উপাধি? খলিফাতুল্লাহ, এই উপাধি গ্রহণ করেন জালাল উদ্দিন মোহাম্মদ শাহ। জালাল উদ্দিন মোহাম্মদ শাহ। বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁওয়ের গোড়াপত্তন কে করেছিলেন? সোনারগাঁওয়ের গোড়াপত্তন গোড়াপত্তন করেছিল কে, এটা আমরা জানি সকলেই, ঈশা খাঁ। ঢাকা গেটের নির্মাতা কে? এই প্রশ্নটা কিন্তু আপনার হচ্ছে অ্যাডমিশনের পরীক্ষায়ও আসে। ঢাকা গেটের নির্মাতা হলো মীর জুমলা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে কার্জন হলে যেতে যে রাস্তাটা বাঁধে, বিশেষ করে দোয়েল চত্বরের ঠিক আগে এই গেটটা নির্মাণ করেছিল মীর জুমলা। ওইখানে এখনো আছে। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে গেটের যে ধ্বংসাবশেষ আছে ওইটুকু রং করে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আপনি গেলে, ঢাকায় গেলে এটা দেখে আসতে পারেন। স্বাধীন বাংলাদেশের রাজধানী হওয়ার পূর্বে ঢাকা বাংলার রাজধানী ছিল কয়বার? স্বাধীন বাংলাদেশের রাজধানী হওয়ার পূর্বে চারবার কিন্তু ঢাকা বাংলার রাজধানী ছিল। বঙ্গাব্দ সন কোন সনে প্রবর্তিত হয়? পনেরোশো চুরাশি সনে। সতেরো নম্বর প্রশ্ন, মাৎস্য ন্যায় নির্দেশ করে। মাৎস্য ন্যায় হলো হচ্ছে বিশৃঙ্খলা, ঠিক আছে, অরাজকতা। সপ্তম থেকে অষ্টম শতাব্দী সম্ভবত এই অরাজকতা চলছিল, এটা গোপালের আগমন এর সময় আর কি। আঠারো নম্বর প্রশ্ন, মুসলিম শাসন আমলে রাজভাষা ছিল কোনটি? মুসলিম শাসন আমলে রাজভাষা ছিল ফার্সি। কোন আমলে বাংলা গজল ও সুফি সাহিত্য সৃষ্টি হয়? বাংলা গজল এবং সুফি সাহিত্য সৃষ্টি হয়েছিল এটি হোসেন শাহী আমলে। কোন আমলে? হোসেন শাহী আমলে। ঢাকার বড় কাটরা ও ছোট কাটরা শহরের কোন এলাকায় অবস্থিত? বড় কাটরা এবং ছোট কাটরা এটি ঢাকার চক বাজারে। প্রশ্নটা গুরুত্বপূর্ণ কিন্তু। ঈশা খাঁর নামের সাথে কোন স্থানটি জড়িত? ঈশা খাঁর নামের সাথে জড়িত হচ্ছে জঙ্গলবাড়ি।
এরপরে বাইশ নম্বর প্রশ্নটা আমরা যদি দেখি, প্রখ্যাত বৌদ্ধ পণ্ডিত ও দার্শনিক অতীশ দীপঙ্কর বাংলাদেশের বিক্রমপুরের কোন গ্রামে জন্মগ্রহণ করেন? এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। বজ্রযোগিনী গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। মহেঞ্জোদারো, মহেঞ্জোদারো কথার অর্থ হলো মরা মানুষের ঢিবি। মহেঞ্জোদারো অর্থ হলো মরা মানুষের ঢিবি। কে বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন? মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন নবাব মুর্শিদ কুলি খান। নবাব মুর্শিদ কুলি খান। বন্দেগানে চেহেল গান কে প্রতিষ্ঠা করেন? বন্দেগানে চেহেল গান এটি প্রতিষ্ঠা করেন শামসুদ্দিন ইলতুৎমিশ। সর্বপ্রথম বঙ্গদেশের নাম পাওয়া যায় যে গ্রন্থে, বঙ্গদেশের নাম পাওয়া গিয়েছিল কোন গ্রন্থে? এটি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা এটা আপনাদের জন্য কুইজ রাখবো, সঠিক উত্তরটি কমেন্ট করে জানাবেন। সাতাশ নম্বর প্রশ্ন, কোন শাসকদের শাসনামলে বাংলা ভাষী অঞ্চল বাংলা নামে পরিচিতি হয়ে ওঠে? কোন শাসকদের? এটা হচ্ছে মুসলিম শাসকদের শাসনামলে। আঠাশ নম্বর প্রশ্ন আছে, শের শাহের শেরশাহ সুরের সমাধিসৌধ কোথায় অবস্থিত? শের শাহ সুরের সমাধিসৌধ অবস্থিত সাসারাম। প্রথম সিন্ধু বিজয়ী মুসলিম সেনাপতি কে ছিলেন? প্রথম সিন্ধু বিজয়ী মুসলিম সেনাপতি মোহাম্মদ বিন কাসিম। চীন দেশে ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করে। চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করেন? গুপ্ত যুগে বাংলাদেশে এসেছিলেন ফাহিয়েন। কোন যুগে? এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, গুপ্ত যুগে, ঠিক আছে, বাংলাদেশে এসেছিলেন চীন দেশ থেকে। এটা গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে, কারণ অনেকেই কিন্তু পর্যটক এসেছিল বাংলাদেশে বা ভারতবর্ষে এসেছিল, এটা মনে রাখতে হবে। তো এই ছিল আজকের যে গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, আমাদের ফেসবুক পেজ আহমেদ স্বর্গতে সংযুক্ত হন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।